নদিয়ার নবদ্বীপের শ্রী মায়াপুরের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সংবিধান দিবসের বিশেষ অনুষ্ঠান হয়। প্রভাত ফেরিতে দেওয়া হয় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, স্কুল পড়ুয়াদের সংবিধানের গুরুত্বও বোঝানো হয়।
আজও হয়নি তা জানা, বারবার জানতে।
আজ ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের আজকের দিনেই ভারতের গণপরিষদের সংবিধান গৃহীত হয়। আজকে আমরা বিদ্যালয়ে প্রভাত ফেরির মাধ্যমে এলাকার জনগণ তথা আমাদের অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সংবিধানের সার্বভৌমত্ব তুলে ধরাটাই ছিল আমাদের প্রধান লক্ষ্য। এছাড়াও সংবিধানের প্রণেতা অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতেও আমরা মাল্যদান করেছি এবং আমাদের বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকে দিনটা।